না দেখবে অনেক মিস করবে। দেখেন আপনার ভিতরে মিটারটার দিকে চায় দেখেন, অ্যান্ড্রয়েড সেট, ভিতরে সিট কভার একেবারে পুরো নতুন অবস্থায়। আপনি একটা পুরাতন গাড়ি কেনেন আর নতুন গাড়ি ফিল পান, একেবারে ফ্রেশ অবস্থায়।
গাড়ি ভাই।
এক চান্সে আপনার এই গাড়ি পছন্দ হবে। একটা ভালো গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড সহ।
মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে ভিডিওতে নিয়ে আসি এক্সিও 2012 মডেল আর 2017-তে রেজিস্ট্রেশন। গাড়িটা এই যে দেখেন ওয়াশ পলিশ করতেছি, ওয়াশ পলিশের মাধ্যমেই এই অবস্থায় আমরা ভিডিও করে দেখাইতেছি।
জি,
দেখেন গাড়িটার কন্ডিশন কিন্তু অনেক ভালো। আপনার গাড়িটা কিট লাগাইছে, ওরা কিন্তু মুছতাছে। গাড়িটা কিন্তু একেবারে র অবস্থায়, ফ্রেশ অবস্থায়, গাড়ির কন্ডিশন অনেক ভালো।
12 নিউ শেপ এটা।
হ্যাঁ, এটা 12 নিউ শেপ, 2012 মডেল আর 2017-তে রেজিস্ট্রেশন।
জি,
দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন অনেক ভালো। চাকা কিন্তু চারোটা কিন্তু একেবারে নতুন। আর ভিতরটা দেখেন ভাই, যে না দেখবে অনেক মিস করবে। দেখেন আপনার ভিতরে মিটারটার দিকে চায় দেখেন, অ্যান্ড্রয়েড সেট, ভিতরে সিট কভার একেবারে পুরো নতুন অবস্থায়। আপনি একটা পুরাতন গাড়ি কেনেন আর নতুন গাড়ি ফিল পান। দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় ভাইয়া।
ভিতরটা একদম অসাম, এক দেখাতেই পছন্দ হবে গাড়ি ভাই।
এক চান্সে আপনার এই গাড়ি পছন্দ হবে। একটা ভালো গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড সহকার। গাড়িটা দেখেন কন্ডিশন কিন্তু অনেক ভালো। পিছনে ব্যাক সাইডটা আমরা খুলি, দেখেন গাড়িটার কন্ডিশন কিন্তু অনেক ভালো। আপনি না আছে বাম্পার লাগাইছে, এই অবস্থায় চালাইছে। দেখেন গাড়ির কন্ডিশনও দেখেন অনেক ভালো। সিএনজি কনভার্ট করা, হ্যাঁ সিএনজি করা।
চেঞ্জ করা আছে ভাই,
আর আন্ডার চেসিসটা দেখেন ভাইয়া একেবারে ফ্রেশ, স্টিল বডি, একবারে স্টিল বডি, একেবারে মাখুম।
একদম মাখন,
এই গাড়ি কেনা আর আশা করি আপনার নতুন গাড়ি কেনা এক সমান কথা। এক্সিও গাড়ি 2012 আর 2017-তে রেজিস্ট্রেশন। দেখেন এই সেটটা দেখেন একেবারে ফ্রেশ গাড়ি, দেখেন জি একেবারে ফ্রেশ, ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আপনি এই গাড়ি নেওয়ার পরে কোনো কাজ কাম করা লাগবে না। এটা কালার কিন্তু জেড ব্ল্যাক,
জি, অসাধারণ কালার।
জি একবারে জেড ব্ল্যাক। সামনে কন্ডিশনটা দেখেন অনেক ভালো, গাড়ি কন্ডিশনটা দেখেন।
জি,
আপনি যদি এই গাড়ি কাজের মধ্যে আগে বেশি দুটা বাম্পার লাগান, বাট এছাড়া এই গাড়িতে কোনো কাজ নাই। দেখেন একেবারে ফ্রেশ গাড়ি।
সিসি হচ্ছে 1500।
হ্যাঁ সিসি হয়েছে 1500, ইনকাম ট্যাক্স মাত্র 25,000 টাকা, কাগজপাতি 27 সাল পর্যন্ত আপডেট।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চেতেছি একেবারেই কম, 17,80,000 টাকা। তারপর যদি বাবুবার ভিডিও দেখে আসেন আরপি কার সেন্টারে দামাদামি করতে পারবেন, নিতে পারবেন।
আপনার মোবাইল নাম্বার?
01712541240।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।